আলহামদুলিল্লাহ, দেখছেন কত সুন্দর ধান হয়েছে। ধানে আবার পোকা লাগছে না, প্রতিটা ধান দেখেন খুব সুন্দর সুন্দর হয়ে গেছে। এখন ধান এই আসবে, এই কি জানি কয় ফুল আসবে, ফুল থেকে ইনশাল্লাহ ধান হবে, বুঝছেন? এই দেখেন কান্দার গাছটা, সাইডের গাছটা খুব সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে। বিকাল বিকাল টাইমে ইয়া জমছে, কত সুন্দর। বাংলার আকাশ যে কত সুন্দর, এই আমার গায়ে তো ভিজে গেছে। এইটা তো পোকা লাগছিল, এটা পশারি লাগছে, এই দেখেন পশারি লাগছে। আর যদি দেখেন সুন্দর করে একটু পানি আছে হালকা, ও গায়ে তো ভিজে গেলাম। যাই হোক, কষ্ট করে একটু এর মধ্যে আছি। এই দেখেন সাইডের ইয়েটা সব পচে গেছে, পচারি লাগছে তো। এই যে এটা নষ্ট হয়ে গেছে, এই অনেক ধান নষ্ট হয়ে গেছে, এখন অনেক পোকা লাগছে, পচারি, তারপরে আবার মানে মুশকিল গজব, বুঝছেন? এই তো আলহামদুলিল্লাহ, এই যে একটা ধান বেড়েছে, সুন্দর হয়েছে, এই তো আলহামদুলিল্লাহ। মানে যতই বলে যে মানুষ এত পোকার ওষুধ দেওয়ার পর কিছু হয় না, কিন্তু এই দেখো সামান্য পোকার এই ঔষধ দিলে সামান্য একটু মানুষ খায়, তা বাঁচাটাই মুশকিল হয়ে যাবে। বাহ কি সুন্দর হয়েছে ধান, কি সুন্দর হয়েছে। সাইডে ধরে দেখে সাইড দিয়ে সাইড দিয়ে এই এটা পোকা লাগছে, এটা হয় নাই আবার। যাক আলহামদুলিল্লাহ কয়েকটা ধান বাড়াইছে মোটামুটি সবগুলো ধান এই যে মানে মানে একটা ট্যাপট্যাপ হয়ে গেছে, যেমন এই যে গর্ভবতী মহিলাদের মতো। আচ্ছা কাউকে খোঁটা দিয়ে বললাম না, যাই হোক দেখেন আবার এরকম কত সুন্দর হয়েছে। এই দেখেন, এই দেখো কি পোকাটা লাগছে, হ্যাঁ কি পোকাটা লাগছে। এটা আলাদা, এটাও একটা, এটা আমাদের হয়, এটা উপরেরটা, এটা নিচেরটা উপরে। হ্যাঁ এগুলো ধান খুব বড় বড় হয়েছে, এর থেকে কত উঁচু উঁচু হয়েছে। এই দেখো দেখছেন কি পোকা, এই দেখো কি পোকাটা লাগছে। ওটা আবার ধান বাড়াইছে, দেখি ভিতরে যাই। আলহামদুলিল্লাহ, এটা কত সুন্দর ধান বাড়াইছে, আবার খুব সুন্দর হয়েছে আবার। আর এন্দুর এন্দুর লাগছে হয়ে জটিল নেই, ইঁদুর লাগছে, পোকা ইঁদুর, তারপরে ধরেন যে যত রকমের গজব আছে সবগুলো ধান হয়েছে। ভালো জিনিসে দেয় বুঝছেন, যেটা আবার সাইড হয়ে গেছে। এক আজান দিচ্ছে, এখন নামাজ পড়তে যাওয়া লাগবে। যে কত সুন্দর ধান বেড়েছে আলহামদুলিল্লাহ। এই সাইডের ধানগুলো আবার মুশকিল, সাইডেরগুলো হয় নাই। এই দেখো কি পোকাটা লাগছে, সব এটা পচাই লাগছে, সব পচাই লাগছে। দেখ আল্লাহ ভরসা, আল্লাহ যা দিবে তাতে মেলা, তাতে আল্লাহ রহমত, আল্লাহ যা দিবে সেটা মেলা, আল্লাহর উপরে এত হাত বাড়া যাবে না। এগুলো সুন্দর। আচ্ছা ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।